Good morning বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো একদম কিন্তু উঠে পড়েছি সেই ভোরবেলা 5টার সময়, এখন বাজে তো 6:30। তো একদম উঠে রেডি সেডি হয়ে গেছি, ছেলে মা সবাই রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে বলেছিলাম আজকে পিকনিকে যাব, তো পিকনিকে কোথায় যাব সেটা জানার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো রেডি সেডি হয়ে গেছি, গাড়ি ছেড়েও দিয়েছে, গাড়ি আসছে আমাদেরকে তুলতে। তো এবার বেরিয়ে যাব। তো সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, সাথে থাকো, দারুণ জমজমাটি ব্লগ হচ্ছে। আর আমরা প্রায় যাব 100 কিলোমিটার দূর, 100-110 কিলোমিটার দূরে যাব, অনেক দূর যাব। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো, ভিডিও জানতে পারবে। আর যারা বুঝতে পারছো কমেন্টে লিখে ফেলো। মায়ের এই পেঁপে গাছটা মামা বাড়ি যাওয়ার আগে দেখে গেছিলাম, মানে এইটুকু ছিল, কয়েকদিনে দেখো কত বড় পেঁপে গাছ হয়ে গেছে, আর কি পেঁপে ধরেছে এই পাশটা। যাই হোক চলো রেডি সেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি, আর গাড়িতে উঠে কিন্তু আমরা অনেকটা দূর চলেও এসেছি। তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এদিকের প্রকৃতিটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দারুণ লাগছে কিন্তু। তো বন্ধুরা চলে এসেছি, আমাদের গাড়ি ওই পেছনে, আর এখন শশা কিনবো বলে নেমেছি। এটা ওই পুকুরটা পেরোনোর পর এই যে শশা বিক্রি হচ্ছে, বিক্রি নেই, বিক্রি নেই। কত শশা
সেইখানে মাল করে রেখে ভাই বোনে তাকে চলে যায়। কতটা বেলা হয়েছে।
যে শশা, তো দাম কম নয়, 50। তো আমরা যাচ্ছি সবাই মিলে, অনেকজন মিলে যাচ্ছি, তো তোমাদেরকে শেয়ার করবো। তো এই যে আমাদের দাদা ড্রাইভারদা বিশ্বজিৎ দা, আর এই যে আমাদের গাড়ি, এখানে নেমেছিলাম শশা কেনার জন্য, কিন্তু শশা বেশি বলছে। তো বন্ধুরা এই যে এখানে সবাই দাঁড়িয়েছি, এখানে চা খাচ্ছে, কোন বাজার কে জানে, গৌড়া পেরিয়ে এসে দাঁড়িয়েছে। এই যে মা আছে, ছেলে আছে, ছেলে ড্রয়িং স্যার আছে। এবার বুঝে নাও আমরা কোথায় যাচ্ছি।
মার্কেট দেখ কি গো, হ্যাঁ কত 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 কিলো, কত কত? তো এখান থেকে শশাটা নিলাম আমরা 30 টাকা কিলো। আর আগের দোকানে দাঁড়িয়েছিলাম সেখানে 50 টাকা বলেছিল। আর তবে হ্যাঁ, এখানকার শশাগুলো কিন্তু টেস্টটা ছিল দারুণ। তো কেনা কমপ্লিট, এবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি, এখন গৌড়া ছেড়ে যাচ্ছি। তো এরপর যখন আমরা কোথাও দাঁড়াবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে। তো বন্ধুরা এখন একটা তেল পাম্পে দাঁড়িয়েছি, আর দেখো কি সুন্দর, এই যে কত সুন্দর সুন্দর ফুল গাছ, সব আশ্রম যাবে এখানটা নিয়ে। এই যে হচ্ছে
স্যার বকে খাচ্ছে,
এইরকম মগা মুড়ি খাচ্ছে।
মগ থেকে ঢেলে নিলাম।
এই যে আমাদের হচ্ছে
খাচ্ছিল, যা ভিডিও করে না বলছে
হ্যাঁ, আর আমাদের হচ্ছে ব্রেকফাস্টটা কি আছে?
ব্রেকফাস্ট।
হ্যাঁ, এখানে মুড়ি, ছোলা সিদ্ধ, এই যে লঙ্কা, লঙ্কা সেলফ সার্ভিস।
দাও না আমাকে একটু পেঁয়াজ দাও তো স্যার।
আর এই যে সবাই খাচ্ছে। তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার গাড়ি ছেড়ে যাবো। তো সবাই খাওয়া দাওয়া করছে, দারুণ মজা হচ্ছে, পিকনিকের প্রথম খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো এবার গাড়ি ছেড়ে দেবে, যাওয়া যাক। তো বন্ধুরা আমরা প্রায় ঘাটাল পৌঁছে গেছি। আর ঘাটালে এখানে একটা দেখো ঐতিহাসিক একটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে ভাষা পোল। তো এইটা নাকি ইংরেজদের আমল থেকেই ছিল। তো গাড়ি চলতে চলতে ভিডিও করছি, ঠিকঠাক তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, তোমরা কারা কারা দেখেছো এই ভাষা পোলটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এর আগের বারে এসেছিলাম কিন্তু এটা আমি জানতাম না। তো যাই হোক, তোমরা কারা কারা দেখেছো এই পোলটা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা আমরা এখন ক্ষীরপাইয়ে দাঁড়িয়েছি এখানকার ফেমাস চা খাওয়ার জন্য, তন্দুরি চা। এই যে তন্দুরি চা, চা বলেছে
হ্যাঁ, ওই দাদা বলে।
এইগুলো চা খায় না লস্যি খায়? কত কাপে চা?
এত বড় চা খেলে সারাদিন আর কিছু খাওয়া যাবে না।
না আমরা ওই কাপটাতে খাই, মাঝের কাপটাতে।
এইটা সরু ছোটটাতে, হ্যাঁ এই যে এইটাতে
ভাঙা নেওয়া যাবে না, ঠোঁট কেটে যাবে। এই যে চা,
খালি ঘর দিয়ে।
খুব সুন্দর চায়ের টেস্ট। তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট। আর চাগুলোর প্রাইস ছিল মাত্র 10 টাকা, দারুণ টেস্ট ছিল। তারপরে কিন্তু আমরা শালবনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ শাল গাছ আর পুরো জঙ্গলে ভর্তি, আর তার সঙ্গে রয়েছে কিন্তু আলু চাষ, বিভিন্ন রকম সবজি চাষ। দারুণ লাগছে কিন্তু প্রকৃতি, সত্যি বলছি এরকম প্রকৃতি দেখবো ভাবতে পারিনি। পুরো দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঠ ভরা পুরো সবজিতে ভর্তি। তো যাই হোক, আমাদের কিন্তু দারুণ লাগছে, দারুণ মজা করতে করতে যাচ্ছি। তোমরা কারা কারা এইদিকে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা চলে এলাম চন্দ্রকোনা। আর এখানে একটা জিনিস দেখাবো, দাঁড়া। তরমুজ নেবে না খরবুজ নেবে? হ্যাঁ এইগুলো ভালো, এগুলো বেশি লাল হয়।
বড় নয়, লাল দেখে। কত করে কিলো? লাল যেন হয়।
এই তো এই তো
বাবা, এগুলো তরমুজ। এর ভেতরে কি আছে? লাল। এগুলো কিরকম প্রাইস কিলো? আর ওই যে ওইগুলো কি আম নাকি গো? ওগুলোও তরমুজ। চলো আসি, কাজ মিটে যাওয়ার সময় যাও। তো বন্ধুরা চলে এলাম আমাদের ডেস্টিনেশন। আমরা গাড়ি থেকে নেমে একটু কেনাকাটা করছিলাম। এই যে ছুরি কিনেছি, তরমুজ কিনেছি, ছুরি কিনেছি। ওরা গাড়িতে আসছে আর আমরা এসেছি। আর একটু চলো বলে দিচ্ছি, আর কয়েক মিনিট হাঁটা পথ চলে এসেছি। এই যে স্যার আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা আমরা আমাদের ডেস্টিনেশনে কিন্তু পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ ওই দিকটা কিন্তু স্টেশন, আর দেখতেই পাচ্ছ অল বেঙ্গল আর্ট সোসাইটি, যেখানে কিন্তু আমরা আগের বছরও এসেছিলাম। যারা আমার পুরনো বন্ধু রয়েছে তারা অবশ্যই জানো। তো আগের বছর মা, আমি, ছেলে তিনজনে এসেছিলাম, আর অরবিন্দ স্যার এসেছিলো। আর এইবারে কিন্তু আমার ছেলের যে ড্রয়িং স্যার ইন্দ্রজিৎ ওঝা স্যার, উনি কিন্তু এবারে এসেছেন। তো প্রত্যেক বছরই উনি আসেন, আগের বছর কোনো প্রবলেমের জন্য আসতে পারেননি, তো এইবারে এসেছেন। সেই জন্য আমরা সবাই গাড়ি করেই এসেছি, কারণ স্যার প্রত্যেক বছর কিন্তু স্টুডেন্টদেরকে গাড়ি করেই নিয়ে যায়। তো যাই হোক, আগের বছর স্যার না আসার জন্য আমাদেরকে ট্রেনে করে আসতে হয়েছিল। আর এই বছর দেখো চলে এসেছি, দারুণ মজা করছি, তোমরা অলরেডি দেখেছো। আর এইবার দেখো কত সুন্দর সুন্দর ছবি এঁকেছে, এত সুন্দর এঁকেছে না, কি দারুণ লাগছে। আর এই পাশে দেখো একটা জিনিস দেখাচ্ছি, একদম মানে কি বলবো অরিজিনালি যেন আধার কার্ড লাগছে, বাট এটা কিন্তু হাতেই আঁকা। সত্যি বলছি দারুণ লাগছে দেখতে কিন্তু। আর হ্যাঁ, আগের বছরের মতো এবছরেও কিন্তু মেলা বসেছে। চলো তোমাদের সঙ্গে মেলা ঘুরিয়ে আসি। এই দেখো কত দোকান বসেছে, এখানে সব কালারের দোকান, খাতা, এখানে জামা কাপড়, শাড়ির দোকান, এখানে খুব সুন্দর হাতের কাজের দোকান। এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এখানে একটা পেন খাতার দোকান বসছে। এখানে কত সুন্দর হাতের কাজ, খুব সুন্দর। এখানে জামা কাপড়ের দোকান, শাড়ি দোকান বসছে। সেখানে ব্যাগের কালেকশন রয়েছে। এই জলের বোতল, এই ব্যাগগুলো কত করে? আচ্ছা, এখানেও ব্যাগের কালেকশন।
এগুলো খুব সুন্দর লাগছে,
ছবি তুলে নিন, ওরা নেমে গেল, তারা মঞ্চে রয়ে যাবে।
খুব সুন্দর।
মঞ্চের থেকে বাহিরে ওই দিকে হয়ে বেরোতে হবে, বাচ্চাদেরকে ওই দিকে বের করা হচ্ছে। প্রথম প্রায় 150 ছাত্রছাত্রী দিয়েছিলেন, সেই স্যারের জন্য একটু জোরে হাততালি হোক এবং আমাদের এই সম্পর্ক যেন দীর্ঘ এবং বন্ধুদের ভুলে যেতে পারে, বন্ধুদের কখনোই ভুলে যেতে, কিন্তু যারা পরবর্তীতে করছে তাদেরকেও আমি ছোট করছি না।
তো এই যে চলে এসেছি, কি ভিড়। এই যে ছেলের সার্টিফিকেটটাকে নিয়ে দিয়ে দিয়েছে, এবার প্রাইজ দিতে ওপরে উঠবে। এই যে স্যার আর সবাই এসেছি আমরা। তবক ধরো, এই যে ঢুকে গেলাম।
ভগবানপুর গৌরাঙ্গ জানা, তাদের ছাত্রছাত্রীরা স্যার সহ ভিতরে প্রবেশ করুন। সেন্টার নন্দীগ্রাম নাড়ুগোপাল দাস, তাদের ছাত্রছাত্রীরা স্যারের সাথে মঞ্চে নিচে প্রবেশ করুন। সেন্টার পাঁশকুড়া রবীন্দ্রনাথ গোড়ায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করছি। পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করা হোক। গৌরাঙ্গ জানা জানা মহাশয়, ভগবানপুর 1, পূর্ব মেদিনীপুর। একটু সবার কাছে কিছু আশা করে থাকি আমরা ছাত্রছাত্রীরা। হ্যাঁ, করতালি করতালি দিয়ে সহযোগিতা করুন।
এখন আমাদের স্যার পুরস্কার তুলে দিচ্ছেন সবার হাতে।
আমরা এই ছাত্রছাত্রীদের সামনে ডেকে নিচ্ছি স্টেট চ্যাম্পিয়ন যে আছে একটু এগিয়ে চলে আসে। বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল সেন মহাশয়। স্যার গৌরাঙ্গ।
দাঁড়াও। কৌশিক মিশ্র স্যারের অঙ্কন রত্নের যারা পুরস্কার পাবে, তোমরা মঞ্চের সামনে এসে দাঁড়াও।
টাকা এইদিকে টাকা, টাকা এইদিকে টাকা।
কৌশিক মিশ্র স্যারের অঙ্কন রত্নে যারা পুরস্কার পাবে তোমরা মঞ্চের সামনে এসে দাঁড়াও।
সবাই ছবি তুলতে ব্যস্ত, হাততালি দিতে কেউ ব্যস্ত হবেন না। আরে হাততালিটা তো দিন, এই বাচ্চাগুলো কষ্ট করে এসেছে, আপনাদেরই তো এরা সুযোগ্য সন্তান, আমাদের সুযোগ্য সন্তান সন্ততিরা পুরস্কার পাচ্ছে।
একটু সরো না। হ্যাঁ বাস বাস,
আর একবার জোরে হাততালি হোক আমাদের ইন্দ্রজিৎ ভাইয়ার জন্য, যার জন্য আমরা ছাত্রছাত্রীদের মঞ্চে পেয়েছি। এবং এই ইন্দ্রজিৎ দা আমাদের সাথে আজকে নয়, বিগত 10 বছর ধরে পরিচয়। যেদিন প্রথম ইন্দ্রজিৎদার সাথে দেখা করতে গেছি সেদিন ওনার কথা আজও মনে আছে। আমাদের এই সম্পর্ক আরো দৃঢ়ভাবে হতে থাকুক।
এগিয়ে যা, একটু এগিয়ে।
ধন্যবাদ।
হ্যালো, সিরিয়াল নম্বর 123 কোলাঘাট অনিরুদ্ধ মণ্ডল, 124 পড়াশু 3 আনন্দ মাইতি, 125 গোপালনগর দেবাশিস সামন্ত, 126 ভগবানপুর 4 আলপনা রানা, 127।
আমার দিকে দেখা।
মধুমিতা দে ম্যাডামের।
তো বন্ধুরা ছেলের তো প্রাইজ নেওয়া হয়ে গেল। আর হ্যাঁ, এটা কি হচ্ছে গোল্ড প্লেটেড, এটা ছেলের নয়, ছেলেরটা সিলভারের। আর এটা হচ্ছে রিমলি পেয়েছে, রিমলি বর। তো ও হচ্ছে দেখতেই পেয়েছিলে সামনে দাঁড়িয়েছিল যে মেয়েটা, তো ও পেয়েছে গোল্ড প্লেটেড। আর দারুণ কিন্তু ছবি আঁকে মেয়েটা। তো যাই হোক চলো, ছেলেকেও মানে ভালো করে ট্রাই করতে হবে পরের বছরের জন্য যাতে পায়। তো যাই হোক, এখান থেকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে ছেলে তার সঙ্গে কিন্তু সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে স্যার তার একটা করে ছবি তুলে নিচ্ছেন। আর এখানে কিন্তু সেলফি জোন বানানো হয়েছে। তো দেখো সুন্দর সুন্দর ছবি তুলে নিচ্ছেন। আর এর কথাই বলেছিলাম, তো এ পেয়েছে গোলটা, তো স্যারেরই স্টুডেন্ট, তো দেখতেই পাচ্ছ, সেই জন্য স্যারও ছবি তুলে নিচ্ছেন। আর সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে কিন্তু স্যার ছবি তুলে নিচ্ছেন। আর এই যে এখন আমার ছেলের সঙ্গে ছবি তুলছেন। তো যাই হোক চলো, এখান থেকে বেরিয়ে কিন্তু আবার একবার মেলায় ঢুকলাম। তো একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ, তোমরা কি ভাবছো বই দোকানে আমি চকলেট কিনতে গিয়েছি? না। তো এই যে দেখতে পাচ্ছ এটা পুরো কিন্তু অরিজিনাল, দেখতেই পাচ্ছ পুরো কিটকাট। তোমরা কিটকাট বা ডেয়ারি মিল্ক চকলেট খেয়েছো, তো সেই চকলেটের মানে চকলেটই রয়েছে এটা। তো আমি তো প্রথম ভেবেইছিলাম এটা চকলেট, বাট এটা চকলেট নয়, এটা নোটবুক। তো শুধু যে শেপটা চকলেটের তা কিন্তু নয়, ওর স্মেলটাও কিন্তু চকলেটের। সত্যি বলছি, জাস্ট মানে দারুণ লাগলো ব্যাপারটা, মানে এত ভালো লাগলো। আর এটার প্রাইস ছিল 110 টাকা। তো পুরো ফ্লেভারটা পুরো চকলেটের, বাট এটা আমি নিয়ে উঠতে পারলাম না, কারণ ভেবেছিলাম পরে নেবো, আর আমাদের পরে মেলাতে যাওয়াই হয়নি। তো বন্ধুরা আমাদের এখানে কাজ মিটে গেল, এবার এখানে লাঞ্চ করে বেরিয়ে যাব। তো একটা ঘুরতে যাব, কোথায় যাব সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, ঘুরতে যাওয়ার আগে কিন্তু আমরা এখান থেকে লাঞ্চটা করে নিচ্ছি। আজ লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, একটা সবজি ছিল, চিকেন, চাটনি আর পাঁপড়। চাটনি আর পাঁপড়টা কিন্তু আমরা পাওয়ার আগেই উঠে পড়েছিলাম, তো সেই জন্য আমরা পরে হাতে করে পাঁপড় দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমরা লাঞ্চটা সেরে নিলাম। আর খাবার দাবার ছিল দারুণ। খাবার দাবার কমপ্লিট করে আমরা যাবো একটা দারুণ জায়গায় ঘুরতে। কোথায় যাব সেটা জানার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে নেক্সট ব্লগ দেখতে হবে। দেখা হচ্ছে নেক্সট।